শত বছরের ঐতিহ্য রক্ষার ধারাবাহিকতায় নারায়ণগঞ্জের সোনারগাঁয় শুরু হয়েছে ৫০০ বছরের পুরনো ঐতিহ্যবাহী বউমেলা। পহেলা বৈশাখের দিন আনুষ্ঠানিকভাবে শুরু হলেও ৩ দিনের এ মেলার দ্বিতীয় দিনই হচ্ছে মূল আকর্ষণ। প্রতি বছরই সোনারগাঁ উপজেলা পরিষদ সংলগ্ন জয়রামপুর এলাকার ঐতিহ্যের বাহক হিসেবে দাঁড়িয়ে থাকা শত বছরের বটবৃক্ষের বটতলে এ বউমেলা অনুষ্ঠিত হয়।
এখানে এসেছি, সবাই এখানে আসে মা কাছে, যার যার অনেকে মনের আশা বাসনা থাকে, সে বাসনা কামনা পূর্ণ হয়। অনেকে মানতে করে যে এখানে সত্যি মানে চিরসত্য যে এখানে মানুষ কিছু আশা করলে আশাটা ফলে, ফলে দেখে এই জন্য মানুষের সবাই এখানে পূজা দেয়, বাবার মারিনে মানতে করে, এই দিয়ে আর কি।
শুভ নববর্ষ সকলকে। এই পূজাটা হলো সিদ্ধেশ্বরী মায়ের পূজা, শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মায়ের পূজা। এটা 110 বছরের উপর হয় এই পূজাটা পরিচালিত হয়ে আসছে, আজকে অবধি চলছে। আর এটা পয়লা বৈশাখে হয়। এই পয়লা বৈশাখে পূজার ফলে 3 দিনের মেলা হয়। এই মেলাটার নাম বউ মেলা। এখানে শুধু বউ এবং মেয়েরাই, এলাকার বউ এবং মেয়েরাই মেলায় অংশগ্রহণ করে বিধায় এটার নাম বউ মেলা। আর এটা শান্তিপূর্ণভাবেই হচ্ছে পূজা। তবে আমরা এই রাষ্ট্রীয়ভাবে, প্রশাসনিকভাবে এমপি, তারপরে মেম্বার, চেয়ারম্যান যারা ছিলেন, কখনোই এখানে কোনো অনুদান দেন নাই। এখানে আমরা কোনো অনুদান পাই নাই। এটা সমস্ত আমাদের সনাতন ধর্মীয় যারা নিজস্ব, তাদের সাহায্যেই এটা পরিচালিত হচ্ছে।
পয়লা বৈশাখের মেলার ইয়ে বউ গাছতলা আমরা বছর ভরে পোলা মাইয়ার মঙ্গলের জন্য এন আমরা পূজা দেই। এই দুই সব সময় আমরা পূর্বকালে তুই মেনে আইছি বউ মেলার গাছতলা বই মেলা।